না।
সেদিন যেমন কদম্বের মূলে তুমি বামে রাধা লয়েছিলে, বামে হেলে,
আর সেদিন যেমন কদমে তলে রাধা লয়ে বামে ছিলে,
কদম্ব মূলে হেলেছিলে,
সেদিন যেমন কদম্বের মূলে বামে রাধা, বামে রাধা লয়েছিলে, বামে হেলে, ওগো তেমনি করে মধুর সুরে আর কি বাঁশি বাজবে না,
আর তেমনি করে মধুর সুরে আর কি বাঁশি বাজবে
না। সেদিন যেমন বেজেছিল হরি আর কি বাঁশি বাজবে না, সেদিন যেমন এসেছিলে
এসেছিলে
প্রভু হে, আমাকে দেয়া কথা তুমি ঠিক রেখেছো, মোর গৃহে করেছো পদার্পণ, কিন্তু বসতে তো দেবার মতো কোনো জায়গা নাই। ওহে প্রভু, যদি কৃপা করে গ্রহণ করো তবে তোমার দেওয়া একটি আসন আমি যতনে করে রেখে দিয়েছি,
রেখেছি।
একেবারে বসো বসো আমার হৃদয়াসনে,
এবারে বসো বসো আমার হৃদয়াসনে,
একেবারে বসো বসো আমার
হীরাসনে
আহারে বসো বসো আমার হৃদাসনে,
আমি হৃদয় আসন পেতে দিলাম,
বস বস আমার হৃদাসনে,
বসো বসো আমার
আমার হৃদয় আসো পেতে দিলাম,
হরিবল হরিবল,
বসো বসো আমার হৃদাসনে।
আমার হৃদয় আসন আমি পেতে দিলাম, চরণে পরশ হৃদয় শীতল করি, আমার হৃদয়
একেবারে বসো বসো আমার হৃদয়
তোমার চরণে পরশে হৃদয়
ও তোমার আমার হৃদয়ে শীতল করি,
একবারে ওহে প্রাণ গৌর হরি পরশে হৃদয়,
হৃদয়ে শীতল করি, বলে রহিল আমার গৌরী হরে।
একবারে ও হে চরণে পরশে হৃদয় শীতল করি,
এসো এসো আমার গোবর
চরণে পরশে
আরে পরশে হৃদয় শীতল করি, একবার এসো এসো গৌরী হরি।
চরণে পরশে হৃদয় শীতল করি, এসো এসো
গোবর হরে
পরশে হৃদয় শীতল করি, একবার এসো এসো গৌরী হরি। একবার পরশের হৃদয় আমি শীতল করি।
ওহে প্রভু কৃপা করে গ্রহণ করো, একবার তোমার ওই চরণে যখন পেয়েছি, ওহে প্রভু একবার দাও দাও আমার হৃদয় ধরি তোমার চরণ ধ আব আমি,
হরি বল।
চরণ
চরণ ধো আবো আমি
ওগো চরণ ধ
ও যাব আমি
আমার দিয়ে চোখের জল,
প্রভু তোমার চরণ ধো ধোয়াবো আমি আমার দিয়ে চোখে।
আমার জীবনের শেষ আছে শুধু আমার এইটুকু সম্বল,
হরি বল।
জীবনের সে আশায় আমার এইটুকু সম্ভব।
আমি নয়ন কুম্ভ ভরে রেখেছি,
আমি নয়নে যুক্ত ধরে রেখেছি
নয়ন
কুম্ভ ধরে রেখেছি,
আমার
তোমার চরণ আব বলে নয়ন কুম্ভ ভরে রেখেছি,
তোমার চরণ আবো বলে
নয়নে কুম্ভ
ধরে রেখেছি,
তোমার চরণ ধোয়াবো বলে, আমার নয়নের জল যা ধরেছে,
চরণ ধোয়াবো বলে
আমার নয়নের জল যা ধরেছে,
তোমার চরণ ধোয়াবো বলে,
দু নয়নের জল যা ধরেছে,
তোমার চরণ ধোয়াবো বলে,
দু নয়ন জল যা ধরেছে,
দুটি চরণ ধোয়াবো বলে, ও
আমার নয়নের জল যা ধরেছে,
তোমারে দুটি চরণ ধোয়াবো বলে,
আমার নয়নের জল যা ধরেছে,
দুটি চরণে ধোয়াবো বলে,
নয়নের একবার দাও না চরণ ধোয়ে দি।
আরে দুটি চরণে ধোয়াবো বলে, দুটি চরণে ধোয়াবো বলে, চরণে জলে ভরে রেখেছে,
তাই গৌর হরি বল হরি। আমি নয়ন কুম্ভ ধরে
ধোয়াবো বলে।
তখন বসিতে শোন দিল রত্ন সিংহাসন,
তখন বসিতে আসন দিল রত্ন সিংহাসন,
সুবাসিত জলে প্রভুর ধোয়ালো চরণ,
আরে সুবাসিত জলে প্রভুর ধোয়ালো চরণ,
সুবাসিত জলে স্বর্ণ ঝানিতে লইয়া
সুবাসিত জলে প্রভুর ধারিতে লইয়া,
ধোয়াইছে প্রভুর চরণ প্রেমাবিষ্ট হইয়া।
আরে ধোয়াইছে প্রভু চরণ সেবাবেষ্ট হইয়া,
ধোয়াইছে প্রভুর চরণ প্রেমাবেশ হইয়া।
অদ্বৈত ঘর নিয়ার শান্তিপুর নারী,
অদ্বৈত ঘরণী আর শান্তিপুর নারী।
অদ্বৈত ঘর নিয়ার শান্তিপুর নারী।
হলো হলো দাই সবে গোরা রূপ হেরি।
আরে হলো হলো দায় সবে গোরারো হেরি।
কৃষ্ণ প্রসঙ্গ করে লয়ে ভক্ত গণ,
ওঠে শোনো সুন্দর করে লয়ে ভক্ত গণ।
আজ কৃষ্ণ প্রসঙ্গ করে লয়ে ভক্তগণ।
ধুবি দিব শ্রী অদ্বৈত করে আয়োজন,
আরে ধোবে দেখো অদ্বৈত করে আয়োজন।
ভোগ ভোগ দ্রব্য শ্রী অদ্বৈত করে আয়োজন।
হবে দীপ অদ্বৈত করে আয়োজন।
সাজাইল নানা ফুলে অপূর্ব চরি,
সাজাইল নানা ফুলে অপূর্ব চোয়ারি।
সাজাইল নানা ফুলে অপূর্ব চোয়ারি।
সাজাইল নানা ফুলে অপূর্ব চোয়ারি।
ভূমি বিনয় বিদ্যাদি সাজাই সারি সারি,
আহারে ধোবি দিবি নৈবেদ্য আদি সাজাই সারি সারি।
ধোবি দেবী নৈবেদ্য
নৈবেদ্য আদি সাজাই সারি সারে।
যতন করে সাজাইছে,
আরে যতন করে সাজাইছে, আ কত যতন করে সাজাইছে।
কত যতন করে সাজাইছে, প্রভুর ভোগ মন্দির যতন করে সাজাইছে।
বলে প্রভুর ভোগ মন্দির যতন করে সাজাইছে।
ভোগ মহাপ্রভুর ভোগ মন্দির যতন করে সাজাইছে।
বলে মহাপ্রভুর ভোগে মন্দির,
ওরে প্রভুর সেবা হবে বলে মহাপ্রভুর ভোগ মন্দির।
মহাপ্রভুর ভোগে মন্দির,
প্রভু সেবা হবে বলে
প্রভুর ভোগে মন্দির, আরে প্রভুর সেবা হবে বলে কত যতন করে সাজাইছে।
আজ প্রভুর সেবা।
হে।